দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি এমন একটি দেশ যে দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং নিউজিল্যান্ডের পাশের একটি দেশ। এই দেশটির ভৌগোলিক অবস্থানে বোঝা যায় এই দেশটি একটি দ্বীপের মধ্যে অবস্থিত। অনেকেই বলে এই দেশটিকে দ্বীপরাজ্য, এবং এই দ্বীপরাজ্য দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এবং যেই দেশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, ফাইভ স্টার এবং সেভেন স্টার মানের এবং অনেক রিসোর্স এই দেশে গড়ে উঠেছে, যার কারণে এই শিল্পগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম এই দেশটির নাম হচ্ছে কুক আইল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে কুক আইল্যান্ডে যেতে পারবেন এই ধরনের আলোচনা এবং আপডেট নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।